ভাগ্য মেরে তাড়িয়ে দিয়েছিল। 47-এ আমাদের ক্ষমতা হস্তান্তর, 49-এ চীনে ক্ষমতা দখল। গুণগত পার্থক্যটা বুঝতে হবে। এবং সেই ইংরেজ তখন ক্ষমতা হস্তান্তর কেন ভাবলেন? দেখলেন যে পৃথিবীর বুকে শক্তির ভারসাম্য পাল্টে যাচ্ছে, হিটলার আর ক্ষমতায় নেই, পরাজিত। ফ্যাসিবাদ যা পুঁজিবাদী শোষণের একটা অন্যতম অধ্যায়, তা টিকতে পারছেন না। ওরা বুঝলেন সাম্রাজ্যবাদী শক্তিকে আর বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েতের জয় শুধু জয় না, তার ফলে গোটা ইউরোপের একটা অংশ জুড়ে মুক্তি ফৌজ মানুষকে মুক্ত করে দিচ্ছেন উপনিবেশিক কবল থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের বুকে তারা ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করলেন এবং সেই পরিকল্পনার পেছনে তারাও একটা বিভাজনের চক্রান্ত করলেন। এটা যেখানেই উপনিবেশ ছিল প্রত্যেক জায়গায় ইংরেজরা যাওয়ার আগে কিন্তু দেশটাকে বিভাজিত করে দিয়ে গেছেন। বলা হলো যে আমরা তো চলে যাচ্ছি, এতদিন আমাদের শাসন ছিল, তোমরা তো খুব আমাদের বিরুদ্ধে লড়াই করছো, চলে যাচ্ছি, তা আমরা চলে গেলে কি হবে? একদল বললেন যে হ্যাঁ, আমরা তো সংখ্যাগরিষ্ঠ হিন্দু। আমি আজও বুঝি না হিন্দু ধর্ম কি, আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন, ঢিল ছুটতে পারেন। হিন্দু ধর্ম কি আজও আমি বুঝি না। বেদ বেদান্ত উপনিষদে কোথাও হিন্দু ধর্মের হিন্দু বাক্য পর্যন্ত নেই। তারা বললেন এদের হিন্দু ধর্মটা হচ্ছে মনুবাদী দর্শন, যে আমরা সংখ্যাগরিষ্ঠ, অতএব আমরাই শাসন করব আর সবাইকে আমাদের অধীন হয়ে থাকতে হবে। ভারতবর্ষের বুকে জনসংখ্যার বিন্যাসে ওই তথাকথিত হিন্দুর পরেই ছিল তথাকথিত ইসলামী, তাদের সংখ্যাটাও কম ছিল না। তার নেতা ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী জিন্না সাহেব, যিনি ব্যক্তিগতভাবে জীবন যাপন করতেন সম্পূর্ণ ধর্মনিরপেক্ষভাবে। তিনি তার গোষ্ঠীর নেতা হয়ে তারা যারা মৌলবাদী তারা মনে করলেন যে আরে এরা যদি ইংরেজ চলে যায় তাহলে তো ওই ব্রাহ্মণদের খপ্পরে আমাদের পড়তে হবে, তাহলে আমাদের কি হবে? তাহলে আমরাও তোমরা চলে যাওয়ার আগে আমরা যেখানে যেখানে সংখ্যাগরিষ্ঠ আমাদের একটা আলাদা দেশ দাও, দেশ করে দাও। তাহলে একটা অংশ তারা পরিকল্পিতভাবে একেবারে ধর্মীয় শাসনের জন্য তাদের ভবিষ্যৎ শাসনের কথা চিন্তা করলেন, নাম হলো পাকিস্তান। ইংরেজরা যাওয়ার আগে ম্যাপের উপর কলমের দাগ টেনে চলে গেলেন।
সেটাকে কার্যকর করার জন্য আরএসএস এবং মুসলিম লীগ উভয়ই উদ্যোগ নিয়ে ব্যাপক দাঙ্গা করলেন। লক্ষ লক্ষ মানুষকে খুন করা হলো, শুধুমাত্র লক্ষ্য যে বিভাজনটাকে সম্পূর্ণ করার জন্য। কেন? তখন যে সমস্ত এই স্ট্রাকচার রিলিজিয়নের মধ্যেও যারা উদারপন্থী ছিলেন, সে হিন্দু বলুন মুসলিম বলুন, তারা চাইছিলেন ভারতবর্ষ ঐক্যবদ্ধ থাক। বহু মুসলিম নেতা তারা মুসলিম লীগের ওই চিন্তার বিরুদ্ধে প্রবল লড়াই করেছে। কিন্তু রাজনৈতিক বিন্যাসের জন্য দেশ ভাগ হয়ে গেল। একদিকে চলে গেল থিওক্রেটিক স্টেট, তারা বলল আমরা ইসলামকে বিশ্বাস করি, আরেকটা বৃহত্তর অংশ। তারা কিরকম হবে, কিভাবে দেশ পরিচালনা করা হবে? আমার হাতে ক্ষমতা দিয়ে দিয়ে তো দেশ পরিচালনা করতে পারবো না। দেশ পরিচালনা করতে গেলে নির্দিষ্ট বিধি চাই, নিয়ম চাই, রাজা নয়। রাজত্ব চলে গেছে। এখন সমাজ অগ্রগতির সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে গণতান্ত্রিক চিন্তা বোধ তৈরি হচ্ছে। তখন বলা হলো সংবিধান সভায় আলোচনা হোক। সংবিধান সভায় আলোচনার সময় গোবিন্দ শেঠ বলে একজন আরএসএস বা হিন্দু মহাসভার প্রতিনিধি, তিনি সংবিধান সভায় বলছেন, আমি তোমাদের বলছি, আমরা কিন্তু বৈদিক ভারতবর্ষে ফিরে যাব না। কথা বলছি, আমরা আধুনিক ভারতবর্ষ তৈরি করতে চাই। এ কথা কে বলছেন? তিনি একজন হিন্দু মহাসভার প্রতিনিধি। এই ধর্মের অন্ধকারত্ব তাকে বড় শঙ্কিত করেছিল। তিনি বলছেন গোবিন্দ শেঠ যে আমরা বৈদিক ভারতবর্ষে ফিরে যাব না। বৈদিক ভারতবর্ষ মানে যেখানে উচ্চবর্ণ তারাই শাসন করেন, তারাই শোষণ করেন এবং আর সমস্ত মানুষ তাদের অধীনে মানুষেতর জীবনযাপন করতেন। সেই গল্পকে বিধিবদ্ধ করার জন্যই চতুর্বর্ণং ময়া সৃষ্টম, আমি ব্রহ্মা চারটে বর্ণ তৈরি করেছি। যে চাষ করে, যে শ্রম দেয়, সে শূদ্র, তার কোনো মানবিক অধিকার নেই, সে আমাদের বাঁচিয়ে রাখছে। সবচেয়ে বেশি বড় অধিকার কার? যে ব্রহ্মার মাথা থেকে বেরিয়েছে ব্রাহ্মণ, তারপরে ধীরে ধীরে আসছেন বৈশ্য, কায়স্থ এরা। যার ফলে বিবেকানন্দ খুব ক্ষোভ করে বলেছিলেন, আগামী পৃথিবী হবে শূদ্রদের পৃথিবী। বিবেকানন্দ থেকে বড় বেদান্ত বেদ বিশারদ তো খুব কম ছিলেন। আমি তো বলি প্রত্যেককে যে উনি যদি আরো 10 বছর বেঁচে থাকতেন কমিউনিস্ট হয়ে যেতেন, ওর দাদার মতো, ভাইয়ের মতো, ভূপেন দত্তের মতো। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন উপনিষদ দিয়ে, শেষ করছেন ওই মাঠে চাষা যারা চাষ করে তারাই আমার প্রাণ।
এই জায়গায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষের সংবিধান সভা আলোচনা হচ্ছে, আমি যেমন গোবিন্দ শেঠের কথা বললাম, তেমন আরেকজনের কথা বলতে হয়, তিনি হচ্ছেন আদিবাসীদের প্রতিনিধি ছিলেন জয়পাল সিং মুন্ডে। যখন এইরকম কথা হচ্ছে যে এই ভারতবর্ষ কি তাহলে ধর্মীয় শাসন হবে, যে ভারতবর্ষে আমি আপনি জন্মেছি, তিনি উঠে বলছেন, দেখো তোমরা যারা এত ধর্ম ধর্ম করছো, তোমরা কেউ ভারতবাসী নও। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কথা তিনি বললেন, তোমরা কেউ ভারতবাসী নও, তোমরা সবাই ইনভেডার, তোমরা সবাই বিদেশ থেকে এসে ভারতবর্ষে অনুপ্রবেশ করেছো, তোমরা আক্রমণ করেছো, আক্রমণকারী ইনভেডার। আমরা আদিবাসীরা মূল ভারতবাসী। আমাদের কাছে ধর্ম কি? তিনি বলছেন আমাদের কাছে ধর্ম হচ্ছে প্রকৃতি। আমরা পাহাড় পুজো করি, আমরা গাছ পুজো করি, আমরা জন্তুর পুজো করি, কারণ তারা আমাদের বাঁচিয়ে রেখেছেন। ভারতবর্ষটা আমাদের, তোমাদের নয়। তোমরা এইরকম ধর্ম ধর্ম করে ঝগড়া করো না। ভারতবর্ষে থাকতে গেলে সম্মিলিতভাবে থাকতে হবে। আর গণতন্ত্র, আদিবাসীদের কাছে গণতন্ত্র তোমাদের শিখতে হবে। এই সমস্ত বিভিন্ন বিদগ্ধ আলোচনার পর প্রশ্ন এলো, তাহলে ভারতবর্ষ কি হবে? অবজেক্টিভ রেজলিউশনে জওয়াহরলাল নেহরু বললেন আমরা গণতন্ত্র চাই। রবীন্দ্রনাথ কবি একজন, সেই ইতিহাস আপনারা জানেন, আমি সেই ইতিহাসে যাচ্ছি না। কিন্তু এই যে পর্যায়টা এলো, যে পর্যায়ে এসে আমরা বললাম যে ভারতবর্ষকে আমরা এমন একটা নতুন দেশ গড়তে চাই, নতুন ভারতবর্ষ গড়তে চাই। গোবিন্দ শেঠের ভাষায় বৈদিক ভারতবর্ষ নয়, আধুনিক বিজ্ঞানসম্মত ভারতবর্ষ। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তার বক্তৃতা আছে। সেই ভারতবর্ষে পৌঁছতে গেলে প্রথম ধাপ কি? ইকোনমিক জাস্টিস, অর্থনৈতিক ন্যায়। তারপরে আসে সোশ্যাল জাস্টিস। এই সোশ্যাল জাস্টিসটা বৈদিক চিন্তার বিরোধী। সোশ্যাল জাস্টিস মানে হচ্ছে সমস্ত মানুষের সমান ন্যায় পাওয়ার অধিকার। আর কি বললেন? ফ্রেটার্নিটি, আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই। আমার মুক্ত চিন্তা কার্যকর করার স্বাধীনতা, liberty of thought and expression. প্রশ্ন উঠেছিল ফ্রিডম নয় কেন, why not freedom? Freedom আর লিবার্টির মধ্যে পার্থক্য কি? আলোচনা করে শেষ করছি হলো, আমার তো ফ্রিডম আছে, জন্মেই তো আমার চিৎকার করার অধিকার আছে, কিন্তু আমি চিৎকার করতে পারবো কি যদি আমার গালে তিন থাপ্পড় পড়ে?
তাহলে আমার লিবার্টিটা দরকার, যে আমি চিৎকার করতে পারবো, এটাকে কেউ বাধা দিতে পারবে না। That is the liberty. এবং এই liberty of thought and expression, আমি যদি চিন্তা করার স্বাধীনতা আমার থেকে থাকে, মুক্ত স্বাধীনতা, যেখানে কেউ হস্তক্ষেপ করবে না, সেটা করতে গেলে প্রাথমিক কাজ কি? শিক্ষা, যেটা খুব সুন্দর দেবাশিস বলার চেষ্টা করেছে। তাহলে আমাকে সবাইকে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত করতে হবে, এটাও আমার সংবিধানের একটা নির্দিষ্ট নির্দেশ। বিজ্ঞান কেন? যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। হে পিতা, আমাকে সেই জায়গায় নিয়ে যাও। আচার নয়, বিচার। বিচার মানেই তর্ক, তর্ক মানেই বিজ্ঞান। যা বিভিন্ন যুক্তি তর্কের মধ্য দিয়ে সিদ্ধান্তে পৌঁছানো যায় সেটাই বিজ্ঞান। জল মানে H2O, এটা বৈজ্ঞানিক প্রক্রিয়া। এটা আজকে এখানে যেমন সত্য, তেমন আফ্রিকার জঙ্গলেও সত্য। সন্তান জন্মের প্রক্রিয়া এখানে যেমন সত্য, তেমন পৃথিবীর যে কোনো প্রান্তেই সত্য। জীববিজ্ঞান, বিজ্ঞান। এই যে বৈজ্ঞানিক বিশ্লেষণাত্মক চিন্তার মধ্য দিয়ে আমি যদি এগোতে পারি, তাহলে একটা দেশ এগোয়। এবং সেটা কি করে সম্ভব? সেটা আমাদের ওই প্রিএম্বলে বলা আছে, যেটা পরবর্তীকালে ফান্ডামেন্টাল রাইটসে বিধৃত করা হলো, প্রত্যেকের অধিকারকে রক্ষা করতে হবে। মাইনরিটি শুধুমাত্র ধর্ম নয়, মাইনরিটি ভাষা, কৃষ্টি, এই সবকে রক্ষা করতে হবে। তুমি বাড়ির গার্জিয়ান হয়েছ, তুমি শুধুমাত্র বড় ছেলেকেই একটু যত্ন করবে আর ছোটটা দুর্জা করবে, তা তো হতে পারে না। সরকার তো হচ্ছে অভিভাবক। যে সরকারকে আমরা নির্বাচিত করব সেই সরকারকে এই সাংবিধানিক লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা কি আজও ইকোনমিক জাস্টিস পেয়েছি? সোশ্যাল জাস্টিস দুদিন আগে আমি দেখলাম উড়িষ্যাতে একজন দলিতকে ধরে মাথা কামিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। কেন? সে ব্রাহ্মণ মেয়ের সঙ্গে তার প্রেম হচ্ছিল। প্রেমের ক্ষেত্রেও দলিত এবং ব্রাহ্মণ।
প্রবীণ আইনজীবীগণ এবং আমার সামনে উপবিষ্ট আমার ভাই এবং বোন আইনজীবী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ, আর আগামী প্রজন্মের যে আইনজীবীগণ আছেন তাদেরকেও আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শুরু করছি।
আমার এটা অভ্যেসই ছিল বহুদিনের যে কিছু বলতে গেলে যাদের শ্রোতা তাদেরকে ভাই বোন হিসাবে সম্বোধন করা। তার সাথে সম্প্রতিকালে একটু সংযোজন করতে হয়েছে, তার কারণ বাইরে বেরোলেই এখন অধিকাংশ সময় জেঠু ডাক শুনতে হয়। তাই আমি ভাবলাম যে আমার পরবর্তী প্রজন্মের যারা আইনজীবী আছেন তাদের সন্তান সম আইনজীবী হিসাবে সম্বোধনে যুক্ত করা দরকার রয়েছে। এখানে যারা আছেন তাদের ভারতের সংবিধান সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে কারোরই জ্ঞান আমার থেকে কম নয়। তাই সেই আলোচনা করতে গিয়ে আমার মনে হয়েছে যে আমরা যদি যে অবস্থাতে আমাদের সংবিধান তৈরি হয়েছিল সেই আর্থ সামাজিক অবস্থা, সেই জায়গা এবং সেখানে ভারতের মানুষের কি অবস্থান ছিল সেই জায়গা থেকে শুরু করি, তাহলে বোধহয় আমরা প্রত্যেকেই নিজের নিজের মতন করে সংবিধানের প্রাসঙ্গিকতা আছে কিনা সেই উপসংহারে পৌঁছাতে পারব। আমরা দেখেছি যে দীর্ঘ প্রায় 200 বছর যে ব্রিটিশ শাসন, সেই জায়গায় ভারতবাসীদের অনেক যন্ত্রণা ভোগ করতে হয়েছে। এবং যখন east India company তার যে বাণিজ্যিক চরিত্র সেটা থেকে নিজেকে শাসকের চরিত্রে পরিবর্তন করে নিয়ে এলো, তখন তাদের অন্যতম মূল উদ্দেশ্য এখান থেকে যত সম্পদ সংগ্রহ করে নিজের দেশে জমা করা যায় অন্যান্য উপনিবেশগুলোর মতন তাই করতে হবে। এবং এটা করতে গিয়ে ভারতের যে মানুষ, তাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে প্রতি পদে পদে, তাদের উপরে অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, দানা বাঁধছে অসন্তোষ। সালটা 1857। হঠাৎ একটা স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ল, সিপাহী বিদ্রোহ। এই সিপাহী বিদ্রোহকে ঐতিহাসিকরা বলছেন যে এটা শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল না। জাস্টিস ম্যাক ক্যাথে পরবর্তীকালে তার লেখা বই A Short History in Our Own Time, সেখানে লিখলেন যে it was a combination of movement of the army dissatisfaction, national hatred and religion fanaticism against the foreign yoke fought by the landowners, soldiers, theologians and others. এটা কোনো সংগঠিত আন্দোলন ছিল না, ছিল একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। ব্রিটিশ সরকার ভয় পেলেন, তৈরি হলো একটা নতুন অধ্যায়ের শাসন ক্ষমতা কুইন্স প্রোক্লেমেশনের মাধ্যমে চলে গেল সরকারের, ব্রিটিশ সরকারের হাতে। তদনীন্তন লর্ড ক্যানিং, ভাইস কাউন্ট, তাকে এই যে সংবিধান তখনকার, তার প্রধান হিসাবে, গভর্নর জেনারেল হিসাবে চিহ্নিত করা হলো। আর তিনি যখন কুইনের প্রতিনিধিত্ব করছেন আমাদের দেশে, তখন তাকে সম্বোধন করা হলো ভাইসরয় হিসাবে। তৈরি হলো government of India act, যাতে এই অভিযোগ অনুযোগগুলোর উপশম ঘটানো যায়। তা তো হলোই না। ভারতবর্ষের যে নাগরিক, তাদের যে শিক্ষার মান, সেটা আস্তে আস্তে উন্নত হতে লাগলো। বিদেশি ভাষায় শিক্ষা, রসায়ন শাস্ত্রের শিক্ষা ইত্যাদি এই সমস্ত গুলোতে শিক্ষিত হতে লাগলেন যে অগ্রজ সম্প্রদায় যারা আগে এগিয়ে এসছেন। বিশ্বের সাথে পরিচয় হলো, ভারতবর্ষের পরিচয় আস্তে আস্তে বিশ্বের সাথে প্রসারিত হতে লাগলো। আন্দোলন একটা সংগঠিত রূপ নিতে লাগলো। ব্রিটিশ সরকার ভয় পেলেন। পরবর্তীকালে government of India act কে সংশোধন, পরিমার্জন করা হতে লাগলো। কিন্তু যাদের আসল উদ্দেশ্য যে ভারতের মানুষকে সার্বভৌমত্ব দেব না, স্বাধীনতা দেব না, তার কারণ তাহলে আমাদের যে শোষণ, আমাদের যে লুট, সেটা সম্পন্ন হবে না।